আরেকটা হাদিস এসেছে তিরমিজির মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি ছোট করে বলি, তিনটি বিষয়ে কোন মুসলিম লা ইয়াগিল্লু কলবু ইমরিন মুসলিমিন, তিনটি বিষয়ে মুসলিমদের অন্তর কখনো খিয়ানত করতে পারে না। তিনটি বিষয়, অন্য বিষয়ে খিয়ানত করতে পারে, কিন্তু তিনটি বিষয়ে কোনো মুসলিম খিয়ানত করতে পারবে না। খিয়ানত মানে দুর্নীতি, দুর্নীতি বুঝেন তো? ওয়ামাইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, 161 নম্বর আয়াত সূরা আল ইমরানের মধ্যে এসেছে, যে যতটুকু আত্মসাৎ করবে সে ততটুকু নিয়ে কিয়ামতের মাঠে কি হাজির হবে। পার্শ্বে বসুন্ধরা, পার্শ্বে পূর্বাচল, তাই না? কে কত জমি আত্মসাৎ করে নিয়েছেন, জবরদখল করেছেন, সব মাথায় করে নিয়ে হাজির হওয়া লাগবে। হাজি যত বড়ই হন না কেন, হজ যদি জীবনে আপনি 100 বারও করেন, ওটা নিয়েই হাজির হওয়া লাগবে। কার নির্দেশ? আল্লাহ। ওয়ামাইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা, যে যা আত্মসাৎ করবে ওইটা নিয়েই হাজির হবে। হাদিস থেকে বোঝা যায় আরাফার মাঠ সহ শাম, তারপরে ফিলিস্তিন, এইগুলো নিয়েই হাসরের মাঠ হবে। পূর্বাচল থেকে ঘাড়ে নিলে আপনাকে বহন করে যেতে হবে কত কিলোমিটার? আপনি যেতে চাইবেন না, কিন্তু আগুনে এমন তাড়ানি দিবে, যেতে বাধ্য, এগুলো নিয়েই যেতে হবে। মনে করেন 20টা প্লট আছে আপনার, তার মধ্যে 15টাই জাল করা, বিশ্বাস হয় না, 15টায় জাল করা বিশ্বাস হয় না। এটা শুধু না, আরো কিছু। এইটাতে মানুষ খিয়ানত করতে পারে, সম্পদে খিয়ানত করতে পারে, অর্থে খিয়ানত করতে পারে, ব্যবহারে খিয়ানত করতে পারে, কিন্তু মুসলিম ব্যক্তি তিনটা বিষয়ে খিয়ানত করতে পারে না। নাম্বার 1, ইখলাসুল আমাল লিল্লাহ, আল্লাহর জন্য যখন কোনো কাজ করবে সেখানে খেয়ানত করতে পারবে না। ওয়া মুনাসাহাতিল আইম্মাতিল মুসলিমিন, আর মুসলিম শাসককে নসিহত করার ব্যাপারে খেয়ানত করতে পারে না। ওয়া লুজুমি জামাআতিহিম, আর ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে, জামাতবদ্ধ থাকার ব্যাপারে কোনোদিন কোনো মুসলিম খেয়ানত করতে পারে না। এই তিনটা বিষয়কে সর্বাগ্রে অগ্রাধিকার দেবে মুসলিমরা। কিন্তু আমরা কি ঐক্যবদ্ধ না বিভক্ত? বিভক্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাও আবার দাপট কত, ও জান্নাতে একাই যাবে।